ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, ও ইসমাঈল, আমার আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইলো আমি তোমাকে কুরবানি করতেছি। ইসমাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলার পর, এই ইসমাইল তুমি বলো এখন আমি কি করব? ও ইসমাইল ডাক দিয়া বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি তো আল্লাহর নবী, আপনার স্বপ্নটা কোনোদিন মিথ্যা হতে পারে না। আপনার মাধ্যমে যা স্বপ্ন আসে ওইটা তো ওহির মাধ্যমে আসে। ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি সুতরাং আপনার রবের হুকুমটাকে আদায় করেন, তাড়াতাড়ি করি আব্বা জান আমাকে জবাই করে ফেলেন, আল্লাহর জন্য বিসর্জন করেন। ইসমাইল আলাইহিস সালাম কিতাবের মধ্যে পড়েছি এরকম ভাবে বলতেছেন, ও আমার আব্বা জান আপনি আমাকে জবাই করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমাকে ধৈর্যশীলদের কাতারে পাইবেন। এই ইতিহাসের বইয়ের মধ্যে কিতাবের মধ্যে লিখেছেন, ইসমাইল আলাইহিস সালাম একটু কান্না করে বলতেছেন, ও আমার আব্বা জান, আপনি যদি এই কথাটা বাড়িতে একটু বলতেন, আমার দুঃখিনী মার কাছে আমি একটু বলে আসতাম, কারণ আমার দুঃখিনী মাটা আপনি যখন ছিলেন না, আপনি যখন চলে গেছিলেন আল্লাহর হুকুমে সফর করেছিলেন, ওই আমার কলিজার টুকরা আম্মা জান কতই না কষ্ট করেছে, খাইতে পাই নাই, পড়তে পারে নাই, ঘুমাইতে পারে নাই, আপনার জামাটাকে ধরে আঁকড়ে জীবনটাকে বাঁচাইছেন, আপনার জামা থেকে গ্রাণ গ্রহণ করছেন। ও আব্বা জান, তারপরও মনের মধ্যে কোনো কষ্ট নাই। আপনি যখন আমাকে পিতামাতা যখন আমাদেরকে কোনো জায়গায় যাওয়ার জন্য বলে, আমরা কোনো একটা জব করার জন্য যাইতেছি, একটা চাকরি করার জন্য যাইতেছি, আমার দুঃখিনী মা পিছন দিকে তাকায় তাকে, ঠিক না বেঠিক বলেন, ঠিক না বেঠিক? ওই দুঃখিনী মা যেমন কেমন জানি পিছনের দিকে তাকাইয়া তাকে। ইসমাইলের আম্মা জান হাজারা কি করলো, পিছনের দিকে তাকাইয়া আছে। ইব্রাহিম আল্লাহর পয়গাম্বর পিছনের দিকে তাকাই না, কারণ আল্লাহর পয়গাম্বর জানে, কারণ আমি যদি পিছনের দিকে তাকাই আমার মৌলাকে আমি পাবো না, পরীক্ষার মধ্যে ফেল করে ফেলবো। শয়তানের মাথা নষ্ট, শয়তান চিন্তা করতেছে, হাই হাই, ইব্রাহিম আর ইসমাইল যদি এই কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, দুনিয়ার যত বিধর্মীরা আছে, নম মুসলিম আছে, তারা ধর্ম হয়ে যাবে, তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। শয়তান চিন্তা করতেছি যেভাবেই হোক ইসমাইল আর ইব্রাহিমকে আটকাইতে হবে। শয়তান দৌড় দিয়া আম্মা জান হাজেরার কাছে গিয়া বলে, ও হাজেরা, তোমার সন্তানকে কোথায় পাঠাইলা? হাজেরা ডাক দেয়া বলে, আমার সন্তানটাকে আল্লাহর রাস্তায় পাঠাইছি তার আব্বা জানের সাথে দিন প্রচারের জন্য। আল্লাহর দাওয়াত নিয়া মিনা শহরের দিকে গেল। ওই শয়তান ডাক দেয়া বলে, ও হাজেরা, না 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 না, তাকে ওই হাজ ওই মিনার মধ্যে দাওয়াত নেওয়ার জন্য যাইতেছে না, তার আব্বা জান ইব্রাহিম তাকে কুরবানি করে ফেলবে, তাকে জবাই করে ফেলবে। বলে, রে শয়তান, তুই আমাকে ধোঁকা দিবি না, কারণ কোনদিন পিতা তার সন্তানকে জবাই করতে পারে না। তখন শয়তান ডাক দেয়া বলে, এই হাজেরা, জবাই করতে পারে, কারণ ইব্রাহিমের আল্লাহ অর্ডার করেছে। আম্মা জান হাজেরা ডাক দেয়া বলে, এই শয়তান শুনিয়া লও, আমাকে যদি আমার আল্লাহ হারো হাজারটা ইসমাইল দান করে, আর আমার মৌলাই যদি বলে, এ হাজেরা, তোর সন্তানটাকে আমার জন্য আমার রাস্তায় দিয়া দাও, আমি হাজেরা এক হাজারটা ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে দ্বিধাবোধ করব না। এই শয়তান দেখতেছি হাজেরাকে ধোঁকা দিতে পারতেছে না, শয়তান ধরতে শুরু করলো। হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে গেল, গিয়া বলতেছে, এই ইসমাইল, কই যাইতেছো? তোমার আব্বার ব্যাগের মধ্যে দেখো, তোমার আব্বার তলির মধ্যে দেখো একটা ছুরি আছে, ওই ছুরি দিয়া তোমাকে জবাই করবে। ইসমাইল আলাইহিস সালাম ছোট মানুষ, বুঝে না। তখন তার আব্বা জানকে ডাক দেয়া বলে, ওগো আমার কলিজার টুকরা আব্বা জান, আপনি কি আমাকে জবাই করার জন্য নিতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া বলি, শয়তান তাড়াতাড়ি পাথর নিক্ষেপ করো, তাড়াতাড়ি পাথর মারো। এই হাজিরা যখন হজ করার জন্য যায়, ওই জায়গায় পাথর মারে, কারণ শয়তান যা শয়তান তিনটি জায়গার মধ্যে ধোঁকা দিয়েছে। কয়টি জায়গা? তিনটি জায়গার মধ্যে শয়তান ধোঁকা দিয়েছে। এই জন্য ওই কাজটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক পছন্দ হয়ে গেল। ওই জায়গার মধ্যে পিলার কবাই করার পর আমার মা যখন আমাকে খুঁজবে, আবার ইসমাইল কই? ও আব্বা জান, আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করি, আমাকে যখন জবাই করবেন আমার এই রক্ত মাখা জামাটাকে, আমার এই রক্ত মাখা কাপড়টাকে আমার কলিজার টুকরা আম্মা জানের কাছে নিয়ে হাদিয়া দিবেন আর বলবেন, আল্লাহ যদি চাহেন হাসরের ময়দানে সাক্ষাৎ হবে। আরে দুনিয়ার মানুষ, ও ইব্রাহিম আলাইহিস সালাম আরো বলতেছেন, তার পিতা ইব্রাহিমকে বলতেছেন, ওগো আমার আব্বা জান, আপনি যখন আমাকে জবাই করবেন, আব্বা জান আপনার চোখগুলোকে বেঁধে নিবেন, আর আমি ইসমাইলের হাত পা গুলোকে রশি দিয়া বেঁধে নিবেন, কারণ আমার হাত পা গুলো যদি কোনো সময় যদি না বাঁধেন, যদি দড়ি দিয়া না বানা বাঁধেন, তাহলে আমার হাত পা গুলো হয়তো আপনার শরীরের মধ্যে লেগে যাইতে পারে, আপনার সাথে বেয়াদবি হয়ে যাবে। এই বলে যখন ইসমাইল আলাইহিস সালামকে রওনা করে দিলেন, তাকে কুরবানি করবেন, তাকে জবাই করবেন, আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে ডাক দেয়া বলে, এই ছুরি আমার ইসমাইলের যেন তোমার দ্বারাতে কোনো ক্ষতি না হয়, তোমার দ্বারাতে আমার ইসমাইলের একটা পশম যেন না কাটে। এটা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চলাইয়া দিল, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম ছুরি দিয়া এরকম ভাবে ফুস দিতেছে, কিন্তু আল্লাহর কুদরতি, আল্লাহর হুকুমে ছুরি ইসমাইলের গলাকে কাটে না। ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছুরিটাকে টান দিয়া, এরকম ভাবে কিতাবের মধ্যে পড়েছি, ওই ছুরিটাকে টান দিয়া একটা পাথরের উপর যখন আঘাত করলো, পাথরটা দুইটা খণ্ড হয়ে গেল। এ নবীর আশিক, নবীর উম্মতের দল, ও ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলতেছে, আরে ইসমাইল, আল্লাহ বুঝি আমাদের প্রতি সন্তুষ্ট না, আল্লাহ বুঝি আমাদের প্রতি বেজার, আবার রেডি হয়ে যাও। এখন যতক্ষণ না পর্যন্ত আমার হাতের মধ্যে রক্ত না লাগবে আমি ততক্ষণ পর্যন্ত ছুরি চালাইতেই থাকবো। এ দুনিয়ার মানুষ, দিলটাকে লাগাইয়া দাও। ও ইব্রাহিম যখন ছুরি চালানোর জন্য রওনা হয়ে গেলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দেয়া বলে, আরে জিব্রাইল, যাও যাও তাড়াতাড়ি একটা জান্নাত থেকে একটা দুম্বা নিয়া আমার ইসমাইল ও ইসমাইলের জায়গার মধ্যে ওই দুম্বাটাকে ধরে দাও, কারণ আমি ইসমাইলের জবাই চাই না, আমি ইসমাইলের কুরবানি চাই না। এই বলার পর জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটি দুম্বাকে নিয়ে আসতেছি। আস্তে আস্তে দেখে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাইয়া দিতেছে। ইসমা জিব্রাইল আলাইহিস সালাম তখন ডাক দেয়া বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এ দুনিয়ার মানুষ, এই শব্দগুলো ওই জায়গায় থেকে আসছে। আল্লাহু আকবারের ধ্বনি শোনার পর ইব্রাহিম আলাইহিস সালাম তামে পড়লেন, থেমে পড়লেন। তামার পর দেখে যখন ইব্রাহিম আলাইহিস সালাম চোখটাকে খোলার পর দেখি তার সন্তানের লাশ নাই, তার সন্তানকে জবাই করার কথা, কিন্তু কেমন একটা অজানা পশু ওই জায়গায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এ দুনিয়ার মানুষ, তখন ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, ও দয়ার মালিক, আজকে আপনি যে আমার সন্তানকে রক্তাক্ত অবস্থা দেখার কথা, আপনি আমার রূপ ওইটা দেখান নাই। একটা প্রাণীকে, আমার একটা প্রাণীকে, একটা অজানা প্রাণীকে আপনি কুরবানি করে দিছেন। ও দয়ার মালিক, আপনার শুকরিয়া জানায়া শেষ করতে পারবো না। এই বলে যখন ইব্রাহিম আলাইহিস সালাম, তখন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল। ডাক দিয়া বলে, ইব্রাহিম, যাও যাও তাড়াতাড়ি যাও, ওই জায়গায় ইসমাইলের আম্মা জান হাজেরা কান্না করতেছে। তুমি তো বলেছ ওই ইব্রাহিম ইসমাইলকে নিয়া কেমন জানি তুমি আমার দিন প্রচারের জন্য বের হয়েছো, যাও যাও যাও, ওই হাজেরার জন্য হাদিয়া নিয়ে যাও, ওই দুম্বার গুস্ত ওই হাজেরার জন্য হাদিয়া নিয়ে যাও। এ দুনিয়ার মানুষ, ওই জায়গায় থেকে কুরবানি এসেছে, কারণ নবীদেরকে দিয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখাইয়া দিছেন কিরকম ভাবে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে।